সাবজনাল চেয়ারম্যান প্রেমলাল মরসমনি মুগুই কক্টমা আউই মংমানী খরক সাহ বু নিগ হাবুই সাক মতক তনায় কামি আমসানী এলুক বাই মানজাগু হুনে সোশ্যাল মিডিয়া ভাইরাল অংমানী আবো বুসুক জরাতেই কুই এবার তাতাল অংখনা বেলাইন ওয়ানসুক কক তামোল হিমালয় পুইলা বুঢ়ী খুবেইন চুৱেই নগ বিচ হাবেই নায়েই আম্বা বুৰী নাইন এফিয়াৰ খালেমানেমালল মৰছম মূগৈ খু খেংমা আবৰি অ কামি আমচাই তাকচুক চাবজুন চেয়াৰমেন চাগ মটকানায়ো নক বিচনি চেয়াৰমেন প্ৰেমলাল গুন্দেৱনী চাবি বাকা বেই সামানী নাল মরসম গুন্দা এবারে অংসা খাই গসমা কলাইখানা এখেবা সাকি বদলী ফান বাইদা প্রেমলাল মরসম মায়ূানীয়ী তনমানুগী গির্জাখানা অইলা তামো তামো সিরাই সিরাইক চিনিপুরা নিউজ এইট ভারত চেনে খাদ আকা সাতটা ওখানে আকা থমান হর সারে এগারোটা আনু বরফ দুজনা সুতরাং হর কাুই তো থাকে বিলা খা আুকে থানান বিলামাই সাবাইক আনে হে আমি দোকা ব্রেব্লে উকো চিরকার উ উলাই Gorok suti lema zeh dara suti peka ge oprem nalka anogo hawe anigana wo ugo nukul kabuang ang bai tunani dihinta.